আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন নাইম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে কি কি প্রোডাক্ট দেখাবেন বলেন?
ভাই আমি আজকে চারটা ফ্রিজ দেখাবো, চারোটাই দামি ফ্রিজ, যারা কুরবানি ঈদের উপলক্ষে বড় ফ্রিজ দরকার তাদের জন্য।
আচ্ছা, চারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ দেখাবেন,
একদম, হ্যাঁ একদম ফ্রেশ ফ্রিজ। এই যে hitachi 550 লিটার,
550 লিটার।
এই যে ডাবল ডোর দেখেন, হ্যাঁ চালু দিয়ে রাখছি, মাত্র চালু দিলাম, দেখেন হালকা ঠান্ডা আসছে।
চালু দিয়ে রাখছেন? আচ্ছা, এটা হচ্ছে hitachi ব্র্যান্ডের। মানে যারা হচ্ছে নতুন ফ্রিজ কিনবেন ইনশাল্লাহ তারা এই ফ্রিজ দেখতে পারেন। মডেলটা এবং এটা কোন দেশে তৈরি সবই দেখা যাচ্ছে। এটা কোন সাইট?
এইটা হচ্ছে নর্মাল, এটা ডিপ, কোনো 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 কিছুর সমস্যা নাই, একদম পুরো পারফেক্ট আছে। ড্রয়ার টায়ার জানা যদি সব আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা,
গ্লাস ডোর, সামনে ডিসপ্লে, যে ডিসপ্লেও কাজ করে, হ্যাঁ পুরো 100% ওকে আছে,
গ্লাস ডোর সব ওকে আছে। আর সবচেয়ে বড় কথা হলো ফ্রিজটা পুরাই নতুনের কন্ডিশন। এই দেখেন, নতুন কিনবেন ভাই, নতুন মার্কেটে কেমন দাম আছে আইডিয়া আছে?
একদম ফ্রেশ। এটা আপনার 3 লাখ সামথিং।
3 লাখ সামথিং। তা আপনি এটা ভিডিওগুলো হয়ে কত দিবেন? যেহেতু সামনে কুরবানি, হ্যাঁ বুঝছেন রুবেল ভাই, সামনে কুরবানি, এটা ভালো প্রাইস দিবেন যাতে কাস্টমার নেয়, অনেক প্রবাসী বাইরে দেখে।
হ্যাঁ এটা যদি আপনি আপনার ভিডিওতে দেখে আমি একবার সীমিত লাভে, ভিডিও একবার সীমিত লাভে এটা সেল দিয়ে দেবো। এটা আমি দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা,
হ্যাঁ 1,25,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় বা আসে, একবার সরাসরি একদম কমে দিয়ে দেবো, একদম মানে কোনো দামাদামি চলবো না, একদম 90,000 টাকা, একদম, মানে 1 টাকা কম হইলেও হবে না, একদম 90,000 টাকা।
90,000 টাকা, এক টাকা কম হবে না। মাশাআল্লাহ, খুব ভালো প্রাইস। দেখেন দর্শক, একটু খুলে দেন ভাই। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা প্রায় 2.5 লক্ষ টাকা প্লাস দাম আছে, ঠিক আছে? আর একে একটা জায়গায় কোনো খুঁত নেই, নাকি রুবেল ভাই?
একটা কোনো স্পটও নাই, একটা দাগও নাই।
ঠিক আছে, এটা 90,000 টাকা অফার প্রাইস ভাই। একটাই তো আছে মাল নাকি?
হ্যাঁ hitachi একটাই আছে, ডাবল ডোর আরো একটা আছে দেখাইতেছি, ফোর ডোর একটা আছে দেখাইতেছি আপনাদের।
আচ্ছা,
এইটা আছে ফোর ডোর sharp এর,
তারপরে চার দরজা।
চার দরজা, এটা চালু দিই নাই, এটা হচ্ছে চার দরজা, নিচে হইছে যে ডিপ, উপরে নর্মাল,
আচ্ছা, এর মানে এটা 724 লিটার।
724 লিটার, বিশাল বড় ফ্রিজ।
মূলত ভাই আমার ফোন দিয়ে আনাইলো যে আমি এগুলো ছেড়ে দেবো কম দামে, নাকি ভাই?
হ্যাঁ একদম কম দামে ছেড়ে দেবো, একদম কম
কম দামে কিনছে, কম দামে ছেড়ে দেবে, ঠিক আছে,
ছেড়ে দেবো। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, একদম 100% ওকে, চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ, আইসা দেখে নিব, 100% চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ তো ভাই। আচ্ছা রুবেল ভাই বলেন,
এটার প্রাইস চাচ্ছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65।
দামাদামি না গেলে একদম কোনো দামাদামি চলবে না, একদম একদম 550, 550, হ্যাঁ একবারে কম।
এটা কি কোনো মানে রুবেল ভাইয়ের দোকানে একদম 65, 550। ভাই আবার দেখেন ভাই, 55,000 টাকায় কি সুন্দর ব্র্যান্ডের ডাবল ডোর, তাও হচ্ছে কি ব্র্যান্ড ভাই?
ফোর ডোর sharp এর,
sharp ব্র্যান্ডের চার দরজার ফ্রিজ ভাই, কোনো ভাঙা ফাটা নাই।
একদম সব অ্যাভেলেবেল, কোনো ফাটা নাই, কোনো ভাঙা নাই, দেখা আইসা চোখের সামনে দেখা নিয়ে যাব, কোনো সমস্যা নাই।
তো ভাইয়ের একদম কত?
একদম 55,000। ভাই একটা আছে সিমেন্সের কোম্পানি, বাটনে কাজ করে না ভাই, এমনি সম্পূর্ণ সব ওকে আছে, আপনার পানির ডিসপেন্সারও কাজ করে, খালি চার্জ বাটনে কাজ করে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা সব পারফেক্ট আছে। ফ্রিজ রানিং আছে, ফ্রিজ এই যে ঠান্ডা চলতেছে, দেখেন হাত দিয়ে দেখেন ঠান্ডা আছে।
ভিতরের তো আপনার ডিজাইনটা অনেক সুন্দর, কন্ডিশন অনেক সুন্দর আছে। দর্শক, এই ডাবল ডোর গুলো অনেকেই আসলে এই নতুন কিনতে পারবেন না, অনেকেই কেনার মতোই নাই, বাজেট নাই, অনেক প্রবাসী ভাইরা দেখেন। আচ্ছা, এটা সিমেন্স ব্র্যান্ডের
এইটার সাথে একটা ধাপাকা একটা অফার আছে, ধামাকা ধামাকা আছে, ধামাকা একটা অফার আছে।
ধামাকা।
ঝাড়বাতি দিয়ে তুমি এটার সাথে ঝাড়বাতি, আসেন এই যে ডায়মন্ডের একটা ঝাড়বাতি দিয়ে দেবো, ডায়মন্ড,
কোনটা ভাই, কোনটা? ভাই ভাই, এটা তো অনেক প্রিমিয়াম, এটা তো অনেক দামি যা ধারবাতি, সম্পূর্ণ এগুলো তো ডায়মন্ড কাট, ঠিক আছে, ডায়মন্ডের
পুরা ডায়মন্ডের একটা ঝাড়বাতি, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি। এই ফ্রিজ সিমেন্সের সাথে
এই সিমেন্টের সাথে, সিমেন্ট যে নিবে তার সাথে ঝাড়বাতি ফ্রি, একদম ফ্রি। ভাই এটার প্রাইস চাচ্ছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকা,
হ্যাঁ ঝাড়বাতি তো সাথে ফ্রি আছেই।
চার বাতি সাথে থাকবে 65,000 টাকা।
হ্যাঁ 65,000 টাকা।
আর ভাই এটার গ্যাস কম্প্রেসার অথবা এটার গ্যাস করা হয়েছে,
এটা গ্যাস করা হয়েছে বস, হ্যাঁ হ্যাঁ গ্যাস করা হয়েছে। এইটার সাথে আপনার ঝাড়বাতি ফ্রি দিতে আসি, আর একটু কমাই দিচ্ছি জান,
এটা আপনি তো একদম করে দেন তাহলে
একদম কোনো দামাদামি চলবে না, একদম 60,000 টাকা ঝাড়বাতি ফ্রি।
60,000 টাকা, চার বাতি সাথে পাবে ফ্রি।
হ্যাঁ ভাই Samsung একটা বড় একটা ফ্রিজ, যাদের কোরবানির সামনে যদি বড় ফ্রিজ দরকার পড়ে তারা নিতে হবে এটা, যারা ছোট ফ্রিজ তারা লক দিবে না জানি এটার সাথে। এটা সামনে ডিসপ্লে আছে, হ্যাঁ সামনে ডিসপ্লে, ডিসপ্লে যে কাজ করে সম্পূর্ণ কাজ করে, দেখছেন সম্পূর্ণ কাজ করে ডিসপ্লে, সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ এসএস বডি।
এই ডিসপ্লে না? আচ্ছা, স্টিল বডি না ভাই?
যদি আমি থাপড়াই দেওয়ার নষ্ট হইতো না, না জাস্ট আতুর দিয়ে বাড়ি দিলে নষ্ট হবে, থাপড়াইলে কিছু হবে না।
ডিজিটাল, আপনার নষ্ট হবে না।
দেখেন বিশাল বড় ফ্রিজ,
রানিং করা আছে, কারেন্ট ঠিক আছে। এটা ভিতরে কন্ডিশন একেবারে নতুনের কন্ডিশন, ঠিক আছে।
একদম ফ্রেশ।
এবং আপনার দরজার সাইডটা দেখাই দিতেছি। এগুলো একটা মানে যারা বড় ফ্রিজ কিনবেন তাদের জন্য ফ্রিজগুলো, ঠিক আছে। ডিজিটাল ইনভার্টার
হ্যাঁ ডিজিটাল ইনভার্টার, এটার প্রাইস চাচ্ছি মাত্র 75,000 টাকা,
75।
75,000 টাকা, মাত্র 75,000 টাকা, একদম ফিক্সড দাম, কোনো দামাদামি চলবো না, একদম একবার সীমিত দাম, মাত্র 60,000 টাকা।
আপনার কি কোনো লাস্ট কোনো অফার আছে? 60,000, সবকিছু ওকে আছে,
হ্যাঁ মাত্র 60,000, একদম পারফেক্ট। আইসা চালাই দেখে দেখে নিবে, একদম 60,000।
60,000।
ভাই Toshiba একটা glass door fridge,
Toshiba, এটা তো অনেক বড় ফ্রিজ, পাশে বড়।
Toshiba glass door, ভিতরে দেখেন একদম নতুনের মতন
ভাই রে ভাই কন্ডিশন, আপনার এখানে চারটা ফ্রিজ দেখাইলাম।
ভাই, একবারে নতুনের মতন এটা।
আচ্ছা, একবারে সাদা, কোনো ধরনের পুরাতন ফ্রিজ ব্যবহার করলে তো অনেক সময় বিভিন্ন জায়গায় রং টং হয়ে যায়, একদম নতুন কন্ডিশনে আছে, ঠিক আছে। Toshiba ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ Toshiba ব্র্যান্ডের,
এটাতে মানে একদম দিবেন, ঠিক আছে, রুবেল ভাই
একদম কোনো দামাদামি চলবো না ভাই, কোনো দামাদামি চলবো না, একদম 35,000 টাকা, একদম কোনো কিচ্ছু চলবো না, একদমের দোকান যে একদম।
35, কোনো কথা চলবো না। রুবেল ভাই মানে একদমের দোকান। হ্যাঁ, উনি পরিচিত একদম, ঠিক আছে, বলে নিবেন না নিবেন না।
ওই যে 5,000 কমাও, 2,000 কমাও, 3,000 কমাও, ওইরকম কোনো কমাকমি নাই, যা কমো তাই একদম 35।
35।